খাবার যদি ভালো না হয় ভাই, আপনি খাইয়ে চুপ করে যাবেন গা, আপনি তো আমরা বিলও চাবো না। আপনি বলবেন যে ভাই, আপনার খাবার ভালো হয় নাই। 80 টাকা কেজি মিনিকেট চাইল, একবারে পিওর। আপনি আমাদের বস্তা আছে, বস্তা দেখে নেবেন, এখানে 2 নম্বরে কিছু নাই। দাম কম দেখে যে মান ভালো না, এরকম কিছু চিন্তা ভাবনা আপনারা করেন না, সব ঘরোয়া পাক
আজকে আপনাদেরকে ঢাকার ভিতরে এমন একটা হোটেলের সন্ধান দিব যারা কিনা মাত্র 150 টাকায় গরু মাংস দিয়ে আনলিমিটেড ভাত এবং 220 টাকায় ইলিশ মাছ দিয়ে আনলিমিটেড খাবার দাবার দিচ্ছে। তো তাদের খাবারগুলো কেমন সেটাই টেস্ট করবো এবং তার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করবো।
ভাই। এখানে যা দেখবেন সব চোখের সামনে। বাজার করতেছি, বাজার আপনি আমার সাথে যাবেন। আমরা কোনো পচা বাসি এইসব কিছু থাকে না, আমাদের রেগুলার খাবার রেগুলার সেল হয়। যে গরুর মাংস, ঠিক আছে, আর ভাত আপনি যতক্ষণ খেতে পারেন, ভাতের সাথে আছে সালাদ, ডাউল, ঠিক আছে। আপনি ভাত আপনি যতক্ষণ খেতে পারবেন খাবেন, সমস্যা নাই। আপনার গরুর মাংসের ঝোল যে কয়বার লাগবে আমরা দিব, কিন্তু গরুর মাংস আমরা একবারই দিব। প্রতি প্লেটে আপনার এক পিস হাড় যাবে, এর বেশি যাবে না। যদি আপনি হাড় না খান তো হাড়ের বদলে এক পিস চর্বি যাবে। যেহেতু ভাই আমরা মাংস আনি, আমাদের হাড় চর্বি মিলে আনতে হয়। প্লেটে 3 পিস মাংস, এক পিস হাড়, ঠিক আছে, এক পিস হাড় অথবা চর্বি। এই প্যাকেজটা হচ্ছে মাত্র 150 টাকা।
আর এই যে এইখানে ভাই এই যে নলি দেখতেছি, নলির প্যাকেজটা কেমনে?
নলি নিলে ভাই, নলি নিলে সেম প্রাইস। নলির সাইজ আছে ভাই 250 গ্রাম, ঠিক আছে। নলিটা সহ ওই একই রেট 150 টাকা,
ও নলি খাক আর মাংস খাক, মাত্র 150 টাকায় আনলিমিটেড খাবার।
150 টাকা। জি, নলির সাথে আপনি আরো 2 পিস গোস পাবেন।
আচ্ছা, এছাড়া আর কি কি আছে আপনাদের?
এছাড়া আসেন, এদিকে আসেন, এই যে দেখেন আপনার সামনে একবারে মাওয়ার ফিল পাবেন। ইলিশ মাছ ভাজা হচ্ছে, সাথে বেগুন আছে। এক একটা ইলিশ 300 গ্রাম, আপনি মাপ দিয়ে নেবেন। ভাজা ইলিশ, এক একটা ইলিশ 300 গ্রাম। সাথে আছে আপনার এই যে বেগুন ভাজা, 2 পিস বেগুন ভাজা, শুকনা মরিচ, আনলিমিটেড ভাত, ডাউল, মাত্র 220 টাকা। এই যে সালাদ, সরিষার তেল দিয়ে আপনি সালাদ বানিয়ে দিব, ঠিক আছে। আপনি ভাত যতক্ষণ খেতে পারেন, আমাদের এখানে ভাত নিয়ে কোনো কমপ্লেন নেই। ভাত আনলিমিটেড দেওয়ার কারণ যে ভাত অন্যরকম চাল বা প্লাস্টিকের চাল এগুলো কিচ্ছু না ভাই। 80 টাকা কেজি মিনিকেট চাল, একবারে পিওর। আপনি আমাদের বস্তা আছে, বস্তা দেখে নেবেন। আবার যদি ভালো না হয় ভাই, আপনি খাইয়ে চুপ করে যাবেন গা, আপনি তো আমরা বিলও চাবো না, ঠিক আছে। আপনি বলবেন যে ভাই আপনার খাবার ভালো হয় নাই। 40 কেজি প্লাস মাংস সেল করি, আমাদের লাভটা একটু কম হয়, কিন্তু সেলটা বেশির কারণে আমাদের পোষায় যায়। আমাদের সেল বেশি, লাভ কম, এই কারণে আমরা ফ্রেশ খাবারটা খাওয়াইতে পারছেন। এদিকে আসেন, আর ওইদিকে অনেক আইটেম আছে। হাঁসের মাংস আছে 120 টাকা প্লেট, ঠিক আছে, 4 পিস।
আর কি আছে?
এই যে বাইলা মাছ আছে ছোট, সামুদ্রিক বাইলা মাছ 60 টাকা প্লেট, মাত্র 60 টাকা। এই যে লাল শাক আছে, লাল শাক 30 টাকা প্লেট মাত্র। মুরগি আছে, মুরগি আছে 70 টাকা প্লেট, ঠিক আছে। আর এই যে ডাউল আছে, ডাউল আপনি সম্পূর্ণ ফ্রি, ডাউল সম্পূর্ণ ফ্রি। আর আছে মাছ ভর্তা 30 টাকা, ঠিক আছে, রুই মাছের ভর্তা 30 টাকা প্লেট। আছে লাউ সবজি 30 টাকা।
আচ্ছা বড় ভাই, আপনার এই প্যাকেজগুলোর সাথে মানে আনলিমিটেড ভাতের যে প্যাকেজ, এটার আইডিয়াটা কোথা থেকে আসলো একটু যদি বলতেন।
এটার একটা ভাই কাহিনী আছে আর কি, ঠিক আছে। এটা ছোট করে বলি, আমি এক জায়গায় খাইতে গেছিলাম, ঠিক আছে। তো আমার পকেটে টাকা কিছু কম ছিল, তো আমি ভাত দিছি, খাইছি। এখন ভাত মানে আমি আরেক প্লেট খাইতে পারতাম, কিন্তু আরেক প্লেটের টাকা আমার কাছে ছিল না। এখন আমি বলতেও পারি নাই, পেটে ক্ষুধা নিয়ে আমি চলে আসছি। আমি টাকা কিন্তু ঠিকই দিছি, কিন্তু আমার পেটে ক্ষুধাটা রয়ে গেছে, ঠিক আছে। এই কারণে আমি একটু অসন্তুষ্ট হয়ে গেছি যে আমি টাকাও দিলাম, আমার পেটও বললো না। এরপরেতে আমি আইসা এখানে প্যাকেজের এই সিস্টেমটা চালু করছি, জানি যাদের টাকা কিছু কম আছে তারাও জানি সম্পূর্ণ পেট বইরা এখানে তৃপ্তি পায়া জানি এখান থেকে যায়, ঠিক আছে, খায়া জানি অসন্তুষ্ট আমাদের উপরে না হয়, এই কারণে এইখান থেকেই মনে করেন এই উদ্যোগ এইটাই।
ঠিক আছে ভাই, তাহলে আপনাদের খাবারগুলো নেই, টেস্ট করি এবং জানি আপনাদের টেস্টটা কেমন।
আচ্ছা ঠিক আছে।
তো আমাদের খাবার নিয়ে নিয়েছি, আর কি কি নিয়েছি সেটা প্রথমে দেখাই দিচ্ছি। এই হচ্ছে গরুর মাংসের প্যাকেজ, এখানে 1 2 3 4, মোটামুটি হচ্ছে 3 পিস মাংস 1 পিস হাড় পাবেন। আর এটার সাথে আনলিমিটেড ভাত, সালাদ এবং ডাল পাচ্ছেন, যেটা প্যাকেজ হচ্ছে মাত্র 150 টাকা। আর এইখানে হচ্ছে তাদের একটা নলি প্যাকেজ আছে, নলির প্যাকেজটাও কিন্তু সেম, যতক্ষণ আপনার হাঁড়িতে হচ্ছে নলি আছে ততক্ষণ নলি পাবেন। নলি সাথে হচ্ছে 2 পিস মাংস দিবে, সালাদ, আনলিমিটেড ভাত এবং ডাল। এটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। আর এরপর আমরা নিয়েছি হচ্ছে তাদের এখানে ইলিশ মাছ। ইলিশ মাছের ব্যাপারটা যেটা বললো, ইলিশ মাছের সাইজগুলো এক একটা 300 গ্রাম প্লাস, এবং তারা যেটা বললো যে আপনি আসলে মাইপা নিতে পারেন অথবা তাদের যে বোল আছে বোলের মধ্যে দেখা বাইছা আপনি নিতে পারবেন। এইরকম হচ্ছে এই সাইজের হচ্ছে ইলিশ মাছ, প্লাস হচ্ছে 2 পিস বেগুন ভাজা, আনলিমিটেড ভাত, সালাদ এবং হচ্ছে ডাল। এইটার প্রাইস হচ্ছে 220 টাকা। যাই হোক, এবার আমরা হচ্ছে গরুর মাংসটা দিয়ে শুরু করতেছি। আর গরুর মাংসটাকে যদি একটু দেখাই, দেখেন বেশ ভালো পরিমাণ মশলাদার। আমি জাস্ট যদি একটু হাতের দিকে দেখাই, হাতের দিকে দেখলেই বুঝতে পারতেন কী পরিমাণ মশলাদার। আমি প্রথমে হচ্ছে একটু তাদের খালি ঝোল নিয়ে দেখা যাক, বিসমিল্লাহ। গরুর মাংস ঝোলটা বেশ ভালো মশলাদার এবং টেস্টের কথা যদি বলি, 150 টাকায় এই পরিমাণ গরুর মাংস, আনলিমিটেড ভাত, সালাদ, ডাল সব কিছু মিলে আমি বলবো সুপার ওর্থ it. গরুর মাংসটা কিন্তু বেশ ভালো পরিমাণ সফট হয়েছে। আর গরুর মাংসের সাইজটা যদি দেখে, পিসের সাইজ, এই হচ্ছে পিসের size, I mean family standard size বলা যায়। আর হ্যাঁ, খাবার শুরুতেই বলে নিচ্ছি, এইখানে যে হচ্ছে এইরকম প্রাইজের মধ্যে আপনি যদি খুব বেশি লাক্সারি কোনো কিছু এক্সপেক্ট করেন তাহলে এটা আপনার জন্য না, ভিডিওটা স্কিপ করতে পারেন। তো এই মাত্র 150 টাকা এরকম গরুর মাংস দিয়ে আনলিমিটেড ভাত দিয়ে, এটা হচ্ছে রাস্তার পাশের একটা হোটেল। খুব আমি নর্মালি হচ্ছে এখানে জাস্ট নতুন হোটেলটা হয়েছে তাই একটু খোঁজ খবর নিচ্ছিলাম যে তাদের প্রাইজিংটা কেমন। তাদের প্রাইজিংটা দেখে আসলে খুবই সারপ্রাইজ, তাই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখা। এই প্যাকেজ দুইটা খাওয়ার জন্য আমার পিছনে ক্রাউডের কথা যদি বলি, ক্রাউডটা তো দেখতেই পারতেছেন অলরেডি। জাস্ট আমি আধা ঘন্টা সিরিয়ালে দাঁড়িয়ে তারপরে হচ্ছে কিন্তু সিট নিয়ে বসছি। গরুর মাংস, সালাদ, আনলিমিটেড ভাত, এই সব মিলে 150 টাকার প্যাকেজটা আমার মনে হয় যে বাসার কাছে যদি থাকতো তাহলে আমার এখানে প্রায় খাওয়া দাওয়া হইতো। আর তাদের এখানে আরও সবচেয়ে বেশি সারপ্রাইজ হয়েছি নলির প্রাইজিংটা দেখেন, নলি সাথে আরও হচ্ছে এখানে 2 পিস মাংস দেওয়া থাকবে। এই 2 পিস মাংস সহ নলির প্রাইসও কিন্তু হচ্ছে 150 টাকা। এখানেও কিন্তু হচ্ছে আনলিমিটেড ভাত, সালাদ এবং ডাল কিন্তু থাকতেছে। নলির ভিতরটাকে যদি দেখাই, বেশ ভরপুর ক্যালসিয়াম আছে, দেখি। ও জাস্ট এই হচ্ছে নলির ভিতরের জিনিস, লেবু দিয়ে মেখে এবার খেয়ে দেখা যাক।
জাস্ট 150 টাকায় এই জিনিস, আর কিছু বলার নাই। এরপরে হচ্ছে আমরা তাদের ইলিশ মাছের প্যাকেজটাকে নিয়ে নিছি। এই হচ্ছে ইলিশ মাছের সাইজ। আর এটা যদি আমি দেখাই, দেখেন আমার বড় প্লেটের পুরো একটা প্লেটের সাইজ। এটা দিয়ে আনলিমিটেড ভাত, সালাদ, ডাল থাকতেছে, তা সব কিছু মিলে মাত্র 220 টাকা। এখন এই বিষয়ে আমার একটু সংশয় আছে যে তারা হচ্ছে কি ভিডিওর জন্যই হচ্ছে বড় মাছ দিচ্ছে কিনা। এখন পর্যন্ত আপনারা যারা খেয়েছেন বা আমার ভিডিও দেখার পরে আপনারা যারা এসে খাবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে হচ্ছে ইলিশ মাছ, সাথে হচ্ছে 2 পিস বেগুন ভাজা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার তেল নিয়ে একটু কুচি করা সালাদ, বেগুন ভাজা, এবার খেয়ে দেখা যাক। বেগুন ভাজা দিয়ে কুচি করা সালাদ বেস্ট। তো ইলিশ মাছটাকে প্রথমে খালি খেয়ে দেখা যাক। 220 টাকার প্যাকেজের মধ্যে সরিষার তেল দিয়ে তারা ভেজে দিচ্ছে। ভাই, ক্যামেরা দেখে 220 টাকায় এত বড় সাইজ ইলিশ মাছ দিলেন নাকি ক্যামেরা ছাড়া যারা আইবো তারাও পাবে?
না, আমরা এমনিতেও ভাই আপনি 300 গ্রাম মেপে নেবেন, আপনি মিটার নিয়ে আসবেন, সমস্যা নেই।
আমি মিটার নিয়ে আসবো না মিটার আপনারা রাখবেন?
আপনি মিটার নিয়ে আসবেন বা আমরা দিব, আপনি 300 গ্রাম মেপে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো যারা এখানে খেতে আসবেন তারা যেটা ভাই বললো যে 300 গ্রাম প্লাস আপনি মাছ আপনি হচ্ছে দেখে নেবেন, অথবা তারা যেই বোল থেকে আপনার মাছ দিচ্ছে সেইখানে আপনার মাছ বেছে নেওয়ার সুযোগ আছে। এবার মাছ দিয়ে এবার খেয়ে দেখা যাক। সরিষার তেলে ভাজার জন্য মাছের টেস্টটা আরও ইনহ্যান্স হচ্ছে। ফ্রিতে বিতে যে ডালের কোয়ালিটি খারাপ তেমন কিন্তু না, আমার কাছে দেখতে ভালোই লাগতেছে। এবার হচ্ছে একটু ডাল আর হচ্ছে লেবু, সব কিছু দিয়ে মেখে এবার খেয়ে দেখা যাক। ডাল আর হচ্ছে লেবু দিয়ে মেখে, গরুর মাংস ঝোল দিয়ে মেখে টেস্টটা বেশ মুখে লাগতেছে, মুখে যে বেশ ভালো একটা কিক দিচ্ছে। তো এই মজার খাবারগুলোকে এনজয় করতে হলে আপনাকে আসতে হবে উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় স্বাদের বাড়ি গরুর জন্য বিখ্যাত এই হোটেলটাতে। আর এটার আরও যদি সুন্দর করে লোকেশনটা বলি, আমার হাতের ডান পাশে হচ্ছে উত্তরার যে রূপায়ণ সিটি যেটা আছে, রূপায়ণ সিটির ঠিক উল্টা পাশে আপনি পেয়ে যাবেন এই আলসালাদিয়া হোটেলকে।